গত ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন রাজ্য সরকারের তরফে শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের জন্য শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন খড়দহ পাতুলিয়ার মিলন বিদ্যাপীঠ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শিউলি মজুমদার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পুরস্কৃত হওয়ার পরই শুভেচ্ছার জোয়ারে ভাসছেন প্রধান শিক্ষিকা শিউলি মজুমদার। ঠিক সেইভাবে মিলন বিদ্যাপীঠ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হলো একটি বিশেষ সম্বর্ধনা সভা। এই সভায় উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও গুণীজনেরা তাকে সম্বর্ধনা ও শুভেচ্ছা জানান। এছাড়াও সম্বর্ধনা সভায় ব্যারাকপুর ব্লক ২ অফিসের সহকারী সভাপতি শুকুর আলী পুরকায়েত, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান তপতী দাস বিশ্বাস, উপপ্রধান কিশোর বৈশ্য, গ্রাম সংসদ সদস্য সহ বিভিন্ন বিশিষ্টজনেরা উপস্থিত থেকে প্রধান শিক্ষিকাকে সম্বর্ধিত করেন। সমগ্র অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে নিজের বিদ্যালয়কে এই সম্মাননা উৎসর্গ করে শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শিউলি মজুমদার জানান,
যে অনুষ্ঠানে দাঁড়িয়ে আজকে বিশেষ করে আমরা যারা গ্রাম অঞ্চলে বাস করি, অন্তত গর্বের বিষয় আমাদের সবাই। এবং আরেকটা জিনিস একটু আমাদের স্মরণ করার দরকার, যে আমরা ইদানিংকালে আমরা লক্ষ্য করছি যে সরকারি যে সমস্ত স্কুলগুলো আছে, বিশেষ করে প্রাইমারি স্তরে
চন্দনের টিপ পরিয়ে প্রভা এক্কা বরণ করলেন আমাদের। এবার বিদ্যালয়ের
আমাদের মনের মণিকোঠায় চিরস্মৃত হয়ে থাকুক এই মুহূর্ত।
পেন ও বই শিক্ষক শিক্ষিকাদের হাতিয়ার, যার উপর ভরসা করে আজ আমাদের পথ চলা। একটি গর্বের মুহূর্ত, করতালি দিয়ে উচ্ছ্বসিত হোক, ধ্বনিত হোক কলরব। আমরা গর্বিত, আমরা আনন্দিত। খুব সুন্দর মুহূর্ত, যেটি আর বারবার ফিরে আসবে না। হস্তান্তর দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মহিলা প্রাথমিক একটি পেন ও সামান্য। প্রাক্তনী শিক্ষিকা 2008 সালে রিটায়ার করার পরে আজও আমাদের প্রতিটি অনুষ্ঠানে আমরা সম্বর্ধিত করবেন, এগিয়ে আসুন, সম্বর্ধিত করলেন আমাদের বর্দিকে। তপতি দাস বিশ্বাস মহাশয়া, উপপ্রধান শ্রীযুক্ত কিশোর বৈশ্য মহাশয়, কিরণ আলে পঞ্চায়েত সদস্য, আমাদের ভিসি কমিটির সদস্য ও সমাজ সচেতন সমাজসেবক একজন বিশিষ্ট ব্যক্তি, শিক্ষাবন্ধু, আমাদের বিদ্যালয়ের সভাপতি আক্তার হোসেন মহাশয়, সকলে পঞ্চায়েতের পক্ষ থেকে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীমতী শিউলি মজুমদার মহাশয়াকে সম্বর্ধিত করলেন। করতালি দিয়ে ওনাকে সম্বর্ধনা জানান। মাননীয় প্রিয়াঙ্কা চক্রবর্তী মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি আজকের অতিথি হিসেবে। তিনিও একজন শিক্ষারত্ন, আমাদের গর্বের, আমাদের বিদ্যালয়ের উপস্থিত আছেন। তপতি দাস বিশ্বাস মহাশয়াকে পুষ্পিকা সুস্মিতা হালদার মিষ্টির প্যাকেট ছোট্ট একটা সামান্য উপহার, মিষ্টির প্যাকেট তুলে দিচ্ছে আমাদের বিদ্যালয় দিন। এরপর এর শিক্ষাবন্ধু সতীন্দ্রনাথ দাস মহাশয়কে।
আপনি যে স্কুলের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত, আপনি শিক্ষারত্ন পাওয়ার পর সেই স্কুল থেকেই আপনাকে সম্বর্ধনা জানানো হলো এবং আপনার শুভকামনা করা হলো। ছাত্রছাত্রীরা উপস্থিত, বিশিষ্ট মানুষরা উপস্থিত, আপনার কেমন লাগলো, কি বলবেন?
আমি আনন্দে আপ্লুত, মানে সবাই যে এত সুন্দরভাবে সম্বর্ধনা দেবে এ তো আমি কল্পনাই করতে পারছি না। যাদের জন্যে আমার কিন্তু আমার সাথে আমার সহকর্মী, আমার অভিভাবক অভিভাবিকা, আমার ছাত্রছাত্রী সবার সাথে, মানে সবার পাওনা এটা, সবার সাথে যে একাত্ম হয়ে যেতে পারছি আমি ভীষণভাবে সেটার জন্য আনন্দিত।
আপনার এই স্বীকৃতির ফলে স্কুলেরও একটা সুনাম হয়েছে, স্কুলে আগামী দিনে ছাত্রছাত্রীও বাড়বে।
স্কুলের সুনাম আমাদের 2016 সালে আমরা রাজ্যসেরা বিদ্যালয় পেয়েছিলাম, তার আগে শিক্ষারত্নও ছিল, এবারেও আমি শিক্ষারত্ন পুরস্কার পেলাম। এতে তো স্কুলের মান অনেক বৃদ্ধি পেল এবং আগামী দিনে আমাদের চলার পথকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
কাকে উৎসর্গ করবেন এই আপনার
আমি আমার স্কুলকেই উৎসর্গ করতে চাই আমার এই শিক্ষারত্নের এই এত আনন্দঘন, এত সুন্দর পুরস্কার যে প্রাপ্তিটা, আমি আমার স্কুলকেই সেটা উৎসর্গ করতে চাই।
india TV দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।